নমস্কার বন্ধুরা, Tathya Mitra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার চাকরি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, যে সম্পর্কে এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলে আলোচনা করব। তোমরা যারা বহুদিন ধরে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের এই আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সেক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। দেখো, এখানে বলা হচ্ছে কর্মচারীদের বঞ্চনা বনাম সরকারের প্রতিশ্রুতি, অর্থাৎ সরকার কি প্রতিশ্রুতি দিয়েছিল এবং বর্তমানে বাস্তবে কি হচ্ছে সেই সংক্রান্ত তথ্য রয়েছে, যেখানে কর্মচারী সমন্বয় কমিটির সম্মেলনে ক্ষোভ ও যৌথ আন্দোলনের ডাক কিন্তু দেয়া হয়েছে। দেখো, এখানে বলা হচ্ছে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির পঞ্চদশ রাজ্য সম্মেলন রবিবার আগরতলায় শুরু হয়েছে এবং 58তম বর্ষে পদার্পণ করা এই সম্মেলন শুধু আনুষ্ঠানিক নয়, বরং কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনা, অমীমাংসিত দাবি এবং সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের বিরুদ্ধে এক প্রকার প্রতিবাদ মঞ্চে পরিণত হয়। মহাসচিব অঞ্জন রায়চৌধুরীর অভিযোগ, 2018 সালে ক্ষমতায় আসার আগে বিজেপি বছরে 50,000 চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিলেও আজও তা বাস্তবায়িত হয়নি। অর্থাৎ বিজেপি ক্ষমতায় আসার আগেই কিন্তু বিজেপি ঘোষণা করেছিল যে বছরে 50,000 নিয়োগ করানো হবে, কিন্তু সেই যে প্রতিশ্রুতি সেটা কিন্তু এখনও পর্যন্ত বাস্তবে পরিণত হয়নি। বরং কর্মচারীদের ভয় ভীতি দেখিয়ে দপ্তরগুলো অ্যাডহক প্রমোশনের উপর চালানো হচ্ছে। পুরনো পেনশনের দাবি খারিজ করে দেওয়া হয়েছে, ফলে কর্মচারীদের মধ্যে ক্ষোভ প্রবল হচ্ছে। সম্মেলনে সর্বাধিক আলোচনার কেন্দ্রবিন্দু ছিল সপ্তম বেতন কমিশন, অর্থাৎ সপ্তম পে কমিশন সংক্রান্ত যে আলোচনা সেটাই কিন্তু কেন্দ্রবিন্দু ছিল। এবং মহাসচিব জানান, কেন্দ্রের কর্মচারীদের মতো রাজ্যের কর্মচারীরাও সমান কাজ করলেও তাদের আয় কমপক্ষে 12 থেকে 17 হাজার টাকা কম। বাম আমলে যেখানে 2.25 প্রদান করা হয়েছিল, বর্তমান সরকার সেখানে 0.32 প্রদান করেছে। তার দাবি, অষ্টম বেতন কমিশনের সুপারিশ কার্যকর হওয়ার আগেই সপ্তম কমিশনের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে, না হলে কর্মচারীরা আবারও গুরুতর বঞ্চনার শিকার হবেন।
অঞ্জন রায় চৌধুরী স্পষ্ট জানিয়েছেন, এবার আন্দোলন অনিবার্য। 25% বকেয়া, চাকরি সংক্রান্ত প্রতিশ্রুতি এবং পেনশন সব মিলিয়ে এক বৃহত্তর যৌথ আন্দোলনের রূপরেখা তৈরির বার্তা দিয়েছেন তিনি। অর্থাৎ দেখো, এখানে তিনটি মূল সমস্যার কথা কিন্তু তুলে ধরা হয়েছে। একটি হচ্ছে 25% বকেয়া DA, তারপরে হচ্ছে চাকরি সংক্রান্ত প্রতিশ্রুতি, যেটি বলা হয়েছিল বছরে 50,000 নিয়োগ করা হবে, এবং পেনশন, এই সংক্রান্ত কিন্তু আলোচনা করা হয়েছে। এবং সম্মেলনের সূত্রপাত হয় পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান ও 1 মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে। সভাপতি মণ্ডলীতে ছিলেন ননীগোপাল চক্রবর্তী, কমল রায় চৌধুরী, সুরেশচন্দ্র সাহা, নিবেদিতা দেববর্মা, নরেশচন্দ্র দত্ত এবং শঙ্করলাল দে। এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রবীণ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। মহাসচিব তার প্রতিবেদনে আর্থিক অবস্থা, জাতীয় পরিস্থিতি, রাজ্যের আইন শৃঙ্খলা, বেকারত্ব, মূল্যবৃদ্ধি এবং পেনশনারদের দুর্দশা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই সম্মেলন কার্যত প্রমাণ করল রাজ্যের কর্মচারীরা বাম আমল থেকে শুরু করে বর্তমান সরকার পর্যন্ত এক ধারাবাহিক বঞ্চনার মুখোমুখি। বাম শাসন বঞ্চনার সূত্রপাত করলেও বিজেপি সরকারও সেই ধারার ইতি টানতে পারেনি, বরং প্রতিশ্রুতির পাহাড় চাপিয়ে দিয়েছে আরও হতাশার বোঝা। রাজ্যের সরকারি কর্মচারীদের কাছে প্রশ্ন এখন একটাই, বঞ্চনার এই চক্র কখন ভাঙবে? আর মহাসচিবের ভাষায় উত্তরও স্পষ্ট, যৌথ আন্দোলনের মাধ্যমে। অর্থাৎ দেখো, ত্রিপুরাতে যে সমস্ত বর্তমানে মূল মূল সমস্যাগুলি রয়েছে, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু উঠে আসছে, যেখানে চরম বেকারত্ব, তার সাথে সাথে মহার্ঘ ভাতা সংক্রান্ত যে আন্দোলন এবং তার সাথে সাথে চাকরি সংক্রান্ত যে প্রতিশ্রুতি, অর্থাৎ বছরে 50,000 নিয়োগ বা চাকরি দেয়া হবে, সেই সংক্রান্ত যে প্রতিশ্রুতি, সেটা কিন্তু এখনও পর্যন্ত বাস্তবে পরিণত হয়নি। তো এগুলো যেহেতু আলোচনার বিষয়ে উঠে আসছে এবং এগুলো প্রবল আকার ধারণ করছে, তো সেক্ষেত্রে দেখো, আগামী দিনে এই সংক্রান্ত নতুন আপডেট, অর্থাৎ যদি সরকার কোনো পজিটিভ যদি স্টেপ নেয়, তাহলে প্রত্যেকের জন্যই কিন্তু ভালো হবে। যেখানে 50,000 নিয়োগ যদি বছরে করানো হয়, যেটা আদৌ সম্ভব নয়, তবু তার কয়েক পার্সেন্টে যদি করানো হয়, তাহলেই কিন্তু প্রচুর ছাত্রছাত্রীরা কিন্তু চাকরি পাবেন। এবং মহার্ঘ ভাতার ক্ষেত্রে দেখো, এখানে যেটা বলা হয়েছে, অর্থাৎ ডিএর ক্ষেত্রে যদি কিছু পার্সেন্টও দেওয়া হয়, তাহলে বহু কর্মচারীরা কিন্তু সেখানে স্বস্তি পাবেন।
এবং যারা অনিয়মিত কর্মচারীরা রয়েছেন, তাদেরকেও যদি নিয়মিতকরণ করা হয়, অর্থাৎ পার্মানেন্ট করা হয়, তাহলে কিন্তু তারা খুশি হবেন। তো দেখা যাচ্ছে যে আগামী দিনে সরকার কী রকমের স্টেপ নিচ্ছে, তার উপরেই কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে। তো এই যে আপডেটটি, এটি প্রকাশিত হয়েছে আজকের ফরিয়াদ পত্রিকাতে এবং আশা করি তোমাদের কাছে এটা একটা নতুন আপডেট। যদি আপডেটটি ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।